প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাঁসের আপডেট জানানোর চেষ্টা করব। বিশেষ করে আজকে আমাদের হাঁসের বয়স চার মাস নয় দিন। আলহামদুলিল্লাহ হাঁসগুলা কিন্তু একেবারেই সুস্থ এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমি আজকে ধান ছিটাই দিয়েছি, যদিও ধান দিই নাই এর আগে, তো জাস্ট ধান ছিটায় আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে হাঁসগুলা কতটা চঞ্চল এবং কত সুন্দরভাবে তারা কিন্তু ধান খাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম একদম সুন্দরভাবে ধান খাচ্ছে। আর একটা খুশির সংবাদ হচ্ছে আমাদের গতকালকে বিশেষ করে আট তারিখ আট তারিখে আমাদের হাঁসগুলার বয়স ছিল চার মাস আট দিন। তো সেখানে আমাদের হাঁসগুলা একটা ডিম পারছে, খুব খুশির সংবাদ বলা যায়। তো এখন বর্তমান আমি একটু আপডেট দেওয়ার চেষ্টা করব, আমি এখন কি খাবার দিচ্ছি এবং আমাদের যে হাঁসগুলা সেগুলা কি পরিমাণ সুস্থ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। অনেকে ধারণা করছিলেন যে আমাদের হাঁসের নাকি গ্রোথ ভালো না বা চেহারা নর্মাল, যার কারণে ডিম দেবে আরও অনেক পরে। তো সে সকল ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরাও কিন্তু পরিকল্পিত মাফিক আর কি হাঁস পালন শুরু করছি। কখন কোন খাবারটা দিব এবং কোন খাবারটা দিলে ভালো হবে মোটামুটি অভিজ্ঞতা ছিল। যদিও আমি কারোর সাথে কখনো বার্গেনিং করিনি। আমার কমেন্ট বক্সে অনেকে বলছে বা আমার যারা ইনবক্সে নাম্বারে আমাকে ফোন দিছে, আমি কিন্তু এখনও আমার ইউটিউব চ্যানেলে প্রপারলি ক্লিয়ারভাবে আমার নাম্বারটা এখনও দিই নাই। প্রথম কয়েকটা ভিডিওতে নাম্বার দিয়েছিলাম, সেখানে দেখার পরে অনেকে ফোন দিয়ে অনেক রকম কথা বলে যে আপনার হাঁস আট মাস বয়সে ডিম আসবে প্রপারলি। তো আলহামদুলিল্লাহ চার মাস আট দিন বয়সে আমাদের কিন্তু প্রথম ডিমটা আমরা পেয়েছি এবং নয় দিন পরবর্তী দ্বিতীয় দিন আমরা আজকে মোটামুটি দুইটা ডিম পেয়েছি এদেরকে এদের থেকে। ইনশাল্লাহ পর্যায়ক্রমিকভাবে বেড়ে যাবে। তো আমি এখন আসি আমাদের হাঁসের আপডেট নিয়ে, যে আমি এখন কি খাবার দিচ্ছি এবং তাদেরকে কিভাবে আর কি রাখছি, কয়টা নর আছে, এক কথায় পুরুষ হাঁস কয়টা আছে, নারী হাঁস কয়টা আছে, এ টু জেড আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে একটা জিনিস অবগত করতে চাই, হাঁস পালনে আপনি যদি আসেন সেক্ষেত্রে আপনি যদি খরচটা মানে হাঁস পালন করার যে খরচটা সেটা যদি আপনি সাশ্রয় না করতে পারেন তাহলে কিন্তু আপনার হাঁস পালন পরবর্তীতে আপনি যেভাবেই আপনাকে ডিম প্রোডাকশন ভালো আসুক বা যে যেটাই হোক, তখন কিন্তু আপনার হাঁসে মোটামুটি লস হওয়ার সম্ভাবনা থাকে। শুধুমাত্র এই কারণেই, কারণ আপনি একটা হাঁস ডিম পর্যন্ত রেডি করতে মোটামুটি দেখা যায় যে এক হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। তো এক হাজার টাকা যদি ডিম পর্যন্ত আসতে খরচ হয়, সেই ক্ষেত্রে আপনি ওই এক হাজার টাকা কিন্তু কখনোই হাঁস বিক্রি করে পাবেন না। তো আপনাকে এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমি যে হাঁসটাতে খরচ করব সেই হাঁসটা আমি যে কোনো সময় বিক্রি যদি করি, তো আমার যাতে সেই পরিমাণ বা তার চাইতে কিছু অংশ কম আমরা যাতে হাঁসের ওই টাকাটা পাই, এই উদ্দেশ্যটা থাকতে হবে। প্লাস আপনার প্রোডাকশন খুব দ্রুত নিয়ে আসার চেষ্টা করতে হবে। তো অনেকে আছেন যে হাঁসের প্রোডাকশন কিন্তু খুব দ্রুত আনতে পারেন না, এমনকি ছয় মাস সাত মাস পর্যন্ত লেগে যায় তাদের ফুল প্রোডাকশনে আসতে। তো তাদের কিন্তু বেশ কিছু ভুল থাকে আমি বলবো, আর সেই সকল ভুলগুলোর জন্য কিন্তু তারা প্রোডাকশনে আসতে পারে না বা প্রোডাকশন শুধু ফেল করে। জাস্ট একবার প্রোডাকশনে আসলো, তখন দেখা যায় যে কোনো ক্রমে প্রোডাকশন লস। তো সেই সকল ভাইদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো জাস্ট আমার অভিজ্ঞতা থেকে। তো প্রথম যে কথা সেটা হচ্ছে, আমাদের হাঁস বা মুরগি যেটাই হোক না কেন, যদি লেয়ার হাঁস বা লেয়ার মুরগি, আমি যেহেতু মুরগি নিয়ে কথা বলছি না তারপরেও বলি যে আমাদের সব সময়তে একটা জিনিস চেষ্টা করতে হবে যে অ্যান্টিবায়োটিক না দেওয়া। আর অ্যান্টিবায়োটিক যদি লাগে তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তা না হলে হাঁসের বা মুরগির যে মর্টালিটি এটা অনেকাংশে বেড়ে যায়। তো যখন মর্টালিটি চলে আসবে তখন অবশ্যই আপনারা অ্যান্টিবায়োটিক কিন্তু দিবেন। অ্যান্টিবায়োটিক কখন দিবেন না, অনেকে আছে যে হালকা অসুস্থ দেখা যাচ্ছে, ঠান্ডা, হালকা কোনো একটু সমস্যা, সেই ক্ষেত্রে অপেক্ষা না করে তারা কিন্তু বিভিন্ন ডাক্তারের পাল্লায় পড়ে বা বিভিন্ন কোম্পানির যে ডাক্তারগুলো আছে তারা কিন্তু সবসময়তে চায় তাদের কোম্পানির ঔষধ বিক্রি করতে। এখন তারা ঔষধ বিক্রি করতে চায় ঠিক আছে, তাদের কিন্তু ওই যে অ্যান্টিবায়োটিক যেটা সেই ঔষধটার তাদের কিন্তু স্বাভাবিকভাবেই মূল্যটা বেশি থাকে। মানে যে সকল কোম্পানির ওষুধগুলো আছে তার ভিতরে প্রত্যেকটা ভিটামিন সাপ্লিমেন্টের পাশাপাশি যে অ্যান্টিবায়োটিক আছে সেটার মূল্য কিন্তু অনেকাংশে বেশি থাকে। আর যার কারণে আপনি যে কোম্পানির লোকই নিয়ে আসবেন না কেন সেই কোম্পানির লোক চাবে যে তার ঔষধ মানে অ্যামাউন্টটা বেশি পরিমাণে ব্যয় হোক, বিশেষ করে ফার্মেসিতে। তো যখন সে ঔষধ লিখবে অবশ্যই সেখানে একটা ভালো মানের অ্যান্টিবায়োটিক লিখবে। অ্যান্টিবায়োটিক ভালো হোক বা নর্মাল হোক সেটা আসে যায় না, কিন্তু অ্যান্টিবায়োটিক দিলে আপনার প্রোডাকশন লস হবে, এটা হচ্ছে মূল কথা। এবং আপনার হাঁস যদি প্রোডাকশনে না আসে সেক্ষেত্রে প্রোডাকশন আসতে লেট হবে। যতই আপনার হাঁসের চেহারা সুন্দর হোক বা একদম ফ্রেশ হোক, তারপরেও আপনি যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাকশন আসতে অবশ্যই দেরি হবে। আমাদের হাঁসের চেহারা দেখতে পাচ্ছেন, চেহারা কিন্তু এখনও খুব একটা ভালো না, তবুও কিন্তু প্রোডাকশনে চলে এসছে আলহামদুলিল্লাহ। মানে অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু দুইটা আজকে ডিম আসছে, ইনশাল্লাহ দু দশ দিনের ভিতরে ডিম কিন্তু বেড়ে যাবে। আর আমরা বলছিলাম আপনাদেরকে যে আমাদের পাঁচ মাস বয়সে আমরা কিন্তু ডিম নেব, এরকম আশা নিয়ে আর কি হাঁস পালন। যদিও পাঁচ মাসের আগে আমাদের ডিম এক আধটা আসছে, চার মাস আট দিনে একটা আসছে, নয় দিনে দুইটা, তো এভাবে কিন্তু ডিম বেড়ে যাবে। আশা করি পাঁচ মাসে কিছু না হলেও ফিফটি পার্সেন্ট ডিম থাকবে। আর আমাদের হাঁসে মোটামুটি এখানে একশো দেড়শো হাঁস একটু দশ দিন ছোট আছে, তো সেগুলো অবশ্যই স্বাভাবিকভাবে দশ দিন পরে পারবে, এটা কোনো বিষয় না। তো এখন আসি যে আপনার অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক অহেতুক অ্যান্টিবায়োটিক একেবারে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বিশেষ করে হালকা ঠান্ডা বা হালকা কোনো সমস্যা হইলে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক না দিয়ে সাধারণ যে সকল সাপ্লিমেন্ট আছে অ্যান্টিবায়োটিক বাদে সেগুলো দিয়ে যদি ভালো হয় তো সেগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে অ্যান্টিবায়োটিক না দিয়ে সাধারণত কিছু প্রাকৃতিক ট্রিটমেন্ট আছে, সেই প্রাকৃতিক ট্রিটমেন্টগুলো করলে এদের কিন্তু মানে রোগবালাই বা বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশন সেগুলো কিন্তু অনেকাংশেই লেস হয়। তো সেই প্রাকৃতিক যে ঔষধগুলা বা প্রাকৃতিক যে সাপ্লিমেন্টগুলা সেগুলোর মধ্যে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ রসুন, তারপরে আদা, এগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এগুলার দাম যতই হোক, আপনি যদি মানে এক বেলার খাবারে একশো গ্রামও ইউজ করেন সেক্ষেত্রে আপনার খুব একটা মানে টাকা যাবে না, এবং টাকা যাবে না সেটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না। দেখা যাবে সেটা কিন্তু ডিমে কোনো হ্যাম্পারিং হবে না, আবার আপনার যে হাঁসটার যে স্ট্রেস সেটা হবে না, কিন্তু তাদের রোগটা ভালো হয়ে যাবে। আমি এই জিনিসটা অবশ্যই আমি নিজে বারবার এদেরকে দিয়েছি, বিশেষ করে যখন ঠান্ডা থাকে বা কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু ওইগুলা ব্যবহার করে থাকি এবং ওইগুলা ব্যবহার করে আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফলাফল পেয়েছি, তা না হলে আপনাদের কখনোই শেয়ার করতাম না। তো অবশ্যই আপনাকে প্রাকৃতিকভাবে এদেরকে সলভ করার চেষ্টা করতে হবে। আর নিয়মিত কৃমির ডোজ, আপনার হাঁস যখন প্রোডাকশনের আগ মুহূর্তে তখন আপনাকে অবশ্যই কৃমির ডোজ করাইতে হবে একটা। আর তারপরে প্রতি মাসে আপনাদের কৃমি হোক বা না হোক অবশ্যই কৃমির ডোজ করাইতে হবে। আর ডাক প্লেগের যে ভ্যাকসিন বা কলেরার ভ্যাকসিন এটাও কিন্তু যথা সময়ে দিতে হবে। যেমন আপনাদের হচ্ছে ডাক প্লেগ ডিমের আগে অবশ্যই আপনারা দিয়ে নেবেন, কারণ ডাক প্লেগ একটা মরণঘাতী রোগ হাঁসের বিশেষ করে, এবং কলেরাও। সেক্ষেত্রে আপনারা দুইটা টিকা যদি কমপ্লিট রাখেন এবং নিয়মিত যদি যে ইয়েটা আছে, মানে কৃমির যে ডোজটা আছে এটা কমপ্লিট রাখেন। আর কিছু ভিটামিন সাপ্লিমেন্ট আছে, এগুলো অবশ্যই কন্টিনিউ করতে হবে। এডি থ্রি, তারপর যেমন ভিটামিন বি হাঁসের খুবই একটা কার্যকরী ভিটামিন, বিশেষ করে এদের যে প্যারালাইজড, এটা কিন্তু ভিটামিন বি এর অভাবে হয়ে থাকে, স্নায়বিক যে প্রবলেমগুলো। তো এই যে ভিটামিন বি, এটা আপনাদের সবসময় চালাতে হবে। সাথে ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, এগুলো আপনাদেরকে প্রপারলি দিলে আপনার হাঁস কিন্তু স্বাভাবিকভাবে অসুস্থ হবে না। মাঝে মাঝে লাইসোভিট দিবেন, তাহলে হবে কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তাদের রোগ হওয়ার সম্ভাবনাটাই কমে যাবে। এবং শেডের যে ভিতর সেটা ক্লিয়ার রাখবেন, বাইরেটা ক্লিয়ার রাখবেন, পানিটা পরিষ্কার দেবেন এবং আপনার যে খাবারের পাত্র আছে সেটা নিয়মিত পরিষ্কার করবেন, তাহলে কিন্তু হাঁসের তেমন রোগবালাই হয় না। আর এগুলো যদি আপনারা না করতে পারেন অবশ্যই আপনারা খামারে আসেন না, এগুলো ভেবে চিন্তে তারপরে খামারে আসতে হবে, তাহলেই আপনার লাভবান হওয়া সম্ভব। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে আপনাদেরকে আমি পুরো একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, বিশেষ করে হাঁস পোষার ক্ষেত্রে কি কি বর্জন করতে হবে এবং কি কি আপনার খামারে অ্যাড করতে হবে, এই বিষয়ে আমি খুব দ্রুত পরবর্তী ভিডিওটাতে ইনশাল্লাহ এই জিনিসটা পাবেন। আর আমার এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, কন্টিনিউ করছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, সর্বোপরি আমাদের জন্য দোয়া করবেন। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।